শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শ্রাবণের তৃতীয় সোমবার। তো সেই সোমবারে আমি ঘরোয়াভাবে সম্পূর্ণ সহজ সরলভাবে কিভাবে পূজাবিধি করলাম সেই পূজাবিধি আমি আপনাদের সামনে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আর কি কোন শস্য ভগবানকে তৃতীয় সোমবারে নিবেদন করতে হয় সেই সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনেই আসছে তৃতীয় সোমবার। এই দিনে শিবের পূজা ও জলাভিষেক করা হয় এবং এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে উপবাস করলে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে আসা বাধা সমস্ত কিছু দূর হয় বলে বিশ্বাস করা হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হয়। পূজার স্থান পরিষ্কার করে শিবলিঙ্গে দুধ, জল, গঙ্গা জল সব কিছু নিবেদন করতে হয় এবং শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা, ফুল, ধূপ, দীপ ইত্যাদি দিয়ে পূজা করতে হয়। উপোস করে শিব মন্ত্র জপ করলে, শিবের মাহাত্ম্য পাঠ করলে সংসারের জন্য খুবই মঙ্গলময় হয়। সন্ধ্যার সময় আরতি করে প্রসাদ বিতরণও করা হয়। এই দিনে শিবের পূজা করলে বিশেষ ফল লাভ হয়। এই দিনে উপোস করলে জীবনে আসা বাধা দূর হয়। আর একটি মনো মনস্কামনা জানিয়ে আর যেই শস্য আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকুন, সেই শস্য নিবেদন করলে অবশ্যই মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। তো মহাদেবের মাসে সুন্দরভাবে মহাদেবের পূজা করলে মনোবাঞ্ছা অবশ্যই পূরণ হয়। আর যেই বন্ধুরা এখনও শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেননি, অনেক বন্ধুর কমেন্ট এসেছে, তো আমি আজকে যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে আপনারা এই একই পদ্ধতি অবলম্বন করে শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে পাঁচটি পাত্রের মধ্যে আমি সুন্দর করে নিয়ে নিলাম। একটি পাত্রে দুধ নিলাম, একটি পাত্রে দই নিলাম, একটি পাত্রে ঘি নিলাম, একটি পাত্রে মধু নিলাম, আর একটি পাত্রে চিনি বা শর্করা নিলাম। আপনারা যদি পারেন মিছরি নিলেও চলবে। সুন্দর করে নিয়ে নিলাম। আর একটি পাত্রে শুদ্ধ জল নিলাম, যেটি বাবাকে স্নানাভিষেক করাবো। আর একটি পাত্রে নিলাম গঙ্গা জল। গঙ্গা জল ছাড়া বাবার পূজাই অসম্পূর্ণ। গঙ্গা জল নিলাম। আর শুদ্ধ যে জলটি নিলাম তার মধ্যে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম।
আর একটু ফুল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে জলটিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। মধ্যমা আঙুলটি মাঝে ডুবিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। তো আমি পাত্রে কীরকম করে ভোগগুলো সাজিয়ে নিচ্ছি, আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু জোগাড় করে পূজায় বসলে বন্ধুরা খুব তাড়াতাড়ি সেই পূজা সম্পন্ন হয়। তো আমি কীরকমভাবে ঘরোয়াভাবে পূজা করি সেই পূজাবিধি আমি আপনাদের সামনে সুন্দরভাবে শেয়ার করলাম। তো আমি মিষ্টি ফল একটু বানিয়ে নিয়েছি, সুন্দর করে রেখে দিলাম একটি পাত্রের মধ্যে। আর একটি পাত্রের মধ্যে গোটা ফল আমি নিবেদন করছি। আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় তো আপনারা একটি ফল নিবেদন করবেন, যদি নাও পারেন মন মন থেকে ফল নিবেদন করবেন তাহলেও হবে। আর বাবাকে আজকের দিন একটু বেল দেওয়া খুবই শুভ, আর একটি বেদানা দেওয়াও খুব শুভ। আর বাকি আমি অন্যরকম তিন রকম ফল নিয়েছি। আর প্রথমেই পূজায় বসার আগে ধূপ আর প্রদীপ প্রজ্বলন করে নিতে হয়। তো আমি ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিনই জ্বালিয়ে থাকি বন্ধুরা, আপনারা যারা যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখেন আমি ঘিয়ের প্রদীপই প্রজ্বলন করি। আর পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সব কিছু আমি সুন্দর করে প্রস্তুত করে নিয়েছি। পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল দিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপরে পুষ্পগুলিকে গঙ্গা জল, কর্পূর, অগরু, সাদা চন্দন সব কিছু দিয়ে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্পগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিতে হয়। আমি যেভাবে করছি বন্ধুরা আপনারা করবেন। আর পুষ্প কোনোদিন জলে ধুয়ে দিতে নেই ভগবানকে। আর একটি পাত্র নিলাম, একটি পাত্রের মধ্যে আমি ওম চিহ্ন এঁকে নিলাম। আর এই এটা আমি আঁকছি অষ্টগন্ধা চন্দন দিয়ে। আর এই অষ্টগন্ধা চন্দনটি এনেছিলাম বন্ধুরা আমি কাশী বিশ্বনাথ থেকে, পুরো হলুদ রঙের অষ্টগন্ধা চন্দন। আর একটি বেল পাতা দিয়ে দিলাম, যেহেতু বাবা মহাদেবের অভিষেক করব তার জন্য বেল পাতা দিলাম আর ওম চিহ্ন আঁকলাম। আর বাবাকে সুন্দর করে বসিয়ে দিলাম বেলপাতার উপরে।
এরপর নন্দী মহারাজকে বসিয়ে দিলাম। আর বাবার প্রিয় কলকে বাবার কাছেই রাখা থাকে, আর বাবার প্রিয় ত্রিশূল সুন্দর করে রেখে দিলাম, আর নাগরাজ বাসুকিকেও রেখে দিলাম। তো এরপর আমি সুন্দর করে অভিষেক করব। তো অভিষেক করার সময় প্রথমেই ভস্মাভিষেক করতে হয়। আর এই ভস্মটা আমি যখন কাশী বিশ্বনাথ গিয়েছিলাম সেখানে এই ভস্মটা আমাকে শিব ওখানে যে বাবার ধাম থেকে দেওয়া হয়েছিল, তো সেই ভস্মটা আমি সুন্দর করে এনে যত্ন করে রেখে দিয়েছি। যতদিন চলবে তারপর আমি দশকর্মার দোকান থেকে কিনে নেব। প্রথমে ভস্মাভিষেক করে দিলাম ওম নমঃ শিবায় বলে। আর আমি প্রথমে যখন দই দিলাম সুন্দর করে আমি দেখিয়ে দিলাম, দেখুন শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, গোল করে ঘোরালাম দেবী পার্বতীয় নম, নন্দী মহারাজায় নম, তারপরে ওম নম শিবায়। এরপরে নাগরাজ বাসুকিকে দিলাম আর ত্রিশূলকে দিলাম। আর দই দেওয়ার সময় বলতে হয় নম অঘোরায় নমঃ, সুন্দর করে ওম নম শিবায় বলতে হয়। এরপর দুধ দিয়ে আমি ওই একইভাবে অভিষেক করে নিচ্ছি। ওম ঈশানায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম, আপনারা এইভাবেই বাবার অভিষেক করে নেবেন। আর আপনারা যদি পারেন এই পাঁচটি দ্রব্য একসঙ্গে দিয়েও পঞ্চামৃত বানিয়ে নিতে পারেন। এরপরে বাবাকে ঘি দিয়ে অভিষেক করাচ্ছি। ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ, ওম বাম দেবায় নমঃ। সুন্দর করে ঘি দিয়ে বাবাকে অভিষেক করালাম। ওই একইভাবে সমস্ত শিব পরিবারকে স্মরণ করে তারপরে বাবার অভিষেক হয়। ওম নমঃ শিবায়। আর ওম নমঃ শিবায় মন্ত্রটি আমার মনে হয় আমার কাছে খুব ভালো লাগে। আমি বেশিরভাগ সময় ওম নমঃ শিবায়ই জপ করি। এরপরে বাবাকে মধু দিয়ে অভিষেক করাচ্ছি। ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ, ওম সদ্যজাতায় নমঃ। সুন্দর করে বাবাকে মধু দিয়ে অভিষেক করালাম। আপনারা যদি এসব মন্ত্র না বলতে পারেন, আপনারা ওম নমঃ শিবায় সহজ সরল যে মন্ত্র আছে ওইটুকু পাঠ করবেন। বাবা জল আর বেলপাতাতেই সন্তুষ্ট হয়, বাবার জন্য কিছু আহামরি লাগে না। বেশ সুন্দর করে বাবাকে স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। এরপরে চিনি দিতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবাকে চিনি বা শর্করা দিয়ে অভিষেক করালে মানা হয় অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। ওর জন্য বাবাকে সুন্দর করে চিনি বা মিছরি দিয়ে অভিষেক করাতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে পঞ্চদ্রব্য দিয়ে আমি অভিষেক করিয়ে দিলাম। এরপরে সেই শুদ্ধ জলটি দিয়ে আমি অভিষেক করিয়ে নিচ্ছি। সে একইভাবে করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে সুন্দর করে স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। আর আপনারা যদি পারেন, যদি ওখানে বৃষ্টি হয় তাহলে বৃষ্টির জল যদি আপনারা ধরে রাখতে পারেন, বাবাকে বৃষ্টির জল দিয়েও স্নান করানো যায়। আর মানা হয় এই শ্রাবণ মাসে বৃষ্টির জলের মধ্যে অমৃত বর্ষণ হয়। তো আমি তো বৃষ্টির জল ধরে রাখতে পারিনি বন্ধুরা, আপনারা যদি পারেন অবশ্যই বৃষ্টির জল দিয়ে বাবাকে স্নানাভিষেক করাবেন। আর এই জলটি আমি রেখে দিচ্ছি, আমার বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথায় ছুঁয়ে নিয়ে এই জলটি আমি কোনো গাছের ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। কেউ তুলসী গাছের গোড়ায় কেউ দেবেন না। আর আমি এই পাত্রটিকে ঘি আর মধু মাখিয়ে নিয়েছি, এটা আমি প্রত্যেক দিনই করে থাকি বন্ধুরা। আর পাত্রের মধ্যে একটি অষ্টগন্ধা চন্দন দিয়ে ওম চিহ্ন আমি এঁকে নিলাম। আর বাবার অষ্টগন্ধা চন্দন, কেশর চন্দন, সাদা চন্দন খুব প্রিয়। এই তিনটে দিয়ে বাবাকে প্রত্যেক দিন আপনারা পূজা করতে পারেন। আর একটি বেলপাতা দিয়ে বাবাকে বসিয়ে দিলাম। আর আরেকটি পাত্রের মধ্যে আমি একটি ওম চিহ্ন এঁকে নিলাম। আর আমার যে নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজকে বসিয়ে দিলাম। নন্দী মহারাজকে সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে বাবাকে বা নাগরাজ বাসুকিকে পরিয়ে দিলাম। আর বাবার পাশে ত্রিশূলটি রেখে দিলাম। আর একদিকে বাবার পাশে কলকেটি আমি রেখে দিলাম। আর বাবার কাছে আমি এই পিতলের বেলপাতা সব সর্বসময় দিয়ে রাখি, কারণ কি বেলপাতার অভাবে যদি কোনোদিন অসুবিধা হয় তখন পিতলের বেলপাতাটি বাবার কাছে কাজে লেগে যায়। বাবাকে সুন্দর করে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে তিলক বিধি করে দিলাম। ওম নমঃ শিবায়। এরপরে নন্দী মহারাজকেও তিলক বিধি করে দিলাম, ত্রিশূল সবাইকে তিলক বিধি আমি করে দিলাম। ভস্ম ছাড়া বাবার পূজাই অসম্পূর্ণ হয়। তো আপনারা যদি ভস্ম না পান, যে নিকটবর্তী কোনো দশকর্মার দোকানে আপনারা অবশ্যই ভস্ম পেয়ে যাবেন। এরপরে ইদং পুষ্পমাল্যং নম শিবায় নমো নমঃ দিয়ে সুন্দর করে বাবাকে আজকে একটি কলকে ফুলের মালা পরিয়ে দিলাম। নন্দীভৃঙ্গি মহারাজকেও পরিয়ে দিলাম। আর একটি আকন্দ ফুলের মালাও বাবাকে পরিয়ে দিলাম। এত ফুল, এত মালা, সব কিছু দেখছেন বন্ধুরা। আজকে আমার হাজব্যান্ড না থাকলে কিন্তু এগুলো কিছুই হতো না। সব কিছু কেনা হয় না, অনেক কিছু অ্যারেঞ্জ করতেও হয়। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ শ্রী গণেশের আগে পূজাবিধি করে দিলাম।
এরপরে হলুদ আর সাদা ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওম কাং কার্তিকেয় নমো নমঃ কার্তিক ঠাকুরের পূজাবিধি আমি করে দিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে অশোক সুন্দরী নমো নমঃ অশোক সুন্দরীর পূজাবিধি আমি করে দিলাম। এরপরে হাতে আমার একটি গাছের ফুল ছিল, ওং হ্রিং দুর্গা ওই নমো নমঃ মাতা পার্বতীর উদ্দেশ্যে পূজাবিধি আমি করে দিলাম। এরপরে নন্দী মহারাজের পূজাবিধি আমি করে দিচ্ছি। একটি বেলপাতা দিলাম আর একটি ধুতুরা ফুল দিয়ে ওম নমো বৃষভায় নমো নমঃ নন্দী মহারাজের পূজাবিধি আমি করে দিলাম সুন্দর করে। এরপরে বাবাকে তিনটি বেলপাতা সুন্দর করে অষ্টগন্ধা চন্দন দিয়ে উবুর করে বেলপাতাটি দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। আর বাবা যেহেতু বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তার জন্য একটু পৈতে আমি নিবেদন করে দিলাম বাবাকে। এরপরে বাবার প্রিয় ধুতুরা ফুল আমি নিবেদন করে দিলাম। সুন্দর করে ধুতুরা ফুল নিবেদন করে দিলাম। আর একটি ফুল আমি নাগরাজ বাসুকীকেও দিয়ে দিলাম। এরপরে বাবার প্রিয় নীল অপরাজিতা ফুল বাবাকে আমি নিবেদন করলাম। আর বাবার প্রিয় ত্রিশূলের আমি পূজাবিধি করে নিলাম একটি ফুল সহযোগে। আর কলকেতেও আমি একটি হলুদ ফুল সহযোগে পূজাবিধি করে নিলাম। জয় ভোলে বাবা। আর তিনটি দূর্বা আমি বাবাকে নিবেদন করলাম। ইদং দুর্বা দলং নম শিবায় নমো নমঃ। সুন্দর করে বাবাকে দুর্বা দল নিবেদন করলাম। আর আজকের জন্য যে গঙ্গা জল আমি কমণ্ডুলো করে বাবাকে স্নানাভিষেক করাবো, তার জন্য একটু গঙ্গা জল নিলাম। ওর মধ্যে একটু সিদ্ধি পাতা দিলাম আর একটু আতপ চাল দিলাম। আতপ চাল দিলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন। আর বাবাকে গোলাপ জল দিলাম। আপনারা যদি পারেন গোলাপের পাপড়ি দিতে পারেন। আর একটু অগরু দিলাম সুন্দর করে, আর একটু গোলাপের আতর দিয়ে দিলাম। যেহেতু আজকে আমার কাছে গোলাপ ফুল ছিল না, আমি যা যৎ সামান্য যেটুকু আমার হাজব্যান্ড জোগাড় করতে পেরেছিল, আর একটু কর্পূর দিলাম, সেইটুকু দিয়ে আমি আজকে বাবার পূজা করলাম। আর একটু সাদা চন্দন দিলাম বাবার জলে, আর একটু ফুল দিয়ে দিলাম। তো আমি সুন্দর করে স্নানাভিষেকের জল আমি প্রস্তুত করে নিলাম কমণ্ডলের মধ্যে। আর বাবাকে একটু ধুতুরা ফল আমি নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা পারলে একটা তিনটে নিবেদন করতে পারেন। আর সুন্দর করে নীল অপরাজিতা ফুল দিয়ে বাবাকে একটু সাজিয়ে দিলাম। অপরাজিতা ফুল বাবার খুবই প্রিয় হয়। ওম নমঃ শিবায়। আর সাদা ফুল দিয়েও বাবাকে একটু সাজিয়ে দিলাম।
এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী দুর্গা ওই নমো নমঃ, মাতা পার্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এ স স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ। আবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এ স স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়। আবার হাতে নিয়ে বাবাকে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়। এ স স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়। বাবাকে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর একটি রুদ্রাক্ষের মালা আমার হাজব্যান্ড সুন্দর করে বাবাকে প্রথম সোমবার থেকে নিবেদন করে আসছে, তো সুন্দর করে আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে বাবাকে জলাভিষেক করে দিল। আর আজকের পূজা এত ফুল মালা সব কিছু আমার হাজব্যান্ডই জোগাড় করেছে, কিছুটা কেনা, কিছুটা লোকের গাছ থেকে তোলা, কিছুটা আমাদের গাছ থেকে তোলা। সুন্দর করে ও না থাকলে এত সুন্দর ফুল দিয়ে আমি পূজা করতেই পারতাম না। আর সুন্দর করে বাবাকে জলাভিষেক করে দিল। এরপরে হাত জোর করে উনি প্রণাম করে নিলেন। আর আজকের দিনে যেই শস্য ছাড়া বাবার পূজা একদমই অসম্পূর্ণ হয়, সবুজ মুগ দিতে হয় বাবাকে। সবুজ মুগ নিবেদন করলে শারীরিক ও মানসিক শান্তি লাভ হয়। সবুজ মুগ উর্বরতা, নতুন জীবন, প্রকৃতির সাথে সংযোগের একটি মাধ্যম বা প্রতীক। সবুজ মুগ নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এরপরে বাবাকে আমি সুন্দর করে গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করিয়ে দিলাম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মৃতম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে যে কোনো একটি মনস্কামনা জানিয়ে বাবাকে সবুজ মুগ নিবেদন করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আজকের দিনে মনস্কামনা জানাবেন নন্দী মহারাজের কানে কানে। বন্ধুরা, অবশ্যই এই এই রকম আপনারা করবেন, তবেই বাবা আপনার কথা শুনবেন। এরপর আমি হাত জোর করে প্রণাম করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনম তম গতি পরমেশ্বর নম শিবায় নমো নমঃ।
এরপরে বাবার কাছে আমি পাঁচ রকম ফল আমার সামর্থ্য মতো আমি নিবেদন করেছি বন্ধুরা, আপনারা আপনাদের সামর্থ্য মতো বাবাকে নিবেদন করতে পারেন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। একটু ফল বানিয়ে রেখেছিলাম আর একটু মিষ্টান্ন আমি বাবার কাছে নিবেদন করে দিলাম। আর বাবার কাছে আমি দক্ষিণাস্বরূপ এক টাকার একটি কয়েন দিয়েছি, সেইটা বন্ধুরা স্কিপ হয়ে গেছে, আপনারা নিজেরা নিজেদের মতো করে এক টাকার কয়েন দিয়ে রেখে দেবেন। আর পূজার শেষে কোনো ব্রাহ্মণকে কিংবা মন্দিরে গিয়ে কোনো বাচ্চা ছেলেকে দান করে দিতে পারেন। এরপর আমি হাত জোড় করে বাবাকে প্রণাম করে নিলাম। আমি শিব স্তুতির মাধ্যমে আরতি করে নিচ্ছি। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওমকার অবিনাশী তুম হো দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা সত্যম শিবম সুন্দরা। নিরঙ্কার স্বরূপ কলেশ্বর মহাযোগীশ্বরা, দয়ানিধি দানীশ্বর জয় জটাধার অভয়ঙ্করা। শূলপাণি ত্রিশূলধারী অগৌরী বাগম্বরী, জয় মহেশ ত্রিলোচনায় বিশ্বনাথ বিশ্বম্ভরা। নাগ নাগেশ্বর হর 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 পাপ সাপ বিষাপ্তম, মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্করা। জগৎপতি অনুরক্তি ভক্তি সদৈব তেরে চরণ হো, ক্ষমা হো অপরাধ সব জয় জয়তি জগদীশ্বরা। জনম জীবন জগত কা সন্তাপ তাপ মিটে সবই, ওম নমঃ শিবায় নাম জপতা রহে পঞ্চাশরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। আর বন্ধুরা, শঙ্খধ্বনি বাবাকে করা চলে, কিন্তু শঙ্খ দিয়ে অভিষেক করা চলে না। আর আমি এরপরে শিব চালিসা বইটিতে হাতে ফুল দুর্বা সহযোগে শিব শিব ঠাকুরের যে অষ্টোত্তর শতনাম আছে এবং ব্রতকথার বইটি আছে সেইটি আমি পাঠ করে নিলাম। আপনারা নিকটবর্তী কোনো দশকর্মার দোকান থেকে এই বইটি পেয়ে যাবেন। আর এবার হাত জোর করে মাতা গৌরীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর আমি বাবার ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রবসতং রত্নাকল্লজ্জলাঙ্গং পরশুমৃগ বরা ভীতি হস্তং প্রসন্নম। এই বলে বাবার আমি পূজাবিধি সম্পন্ন করলাম। তো এই ছিল বন্ধুরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পূজাবিধি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন আমার পূজাটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে অবশ্যই থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর এখন নতুন অপশান এসেছে, হাইপ করবেন। হাইপে যত পয়েন্ট বাড়বে তত আপনাদের মতো নতুন নতুন অনেক বন্ধুর কাছে আমার ব্লগটি ছড়িয়ে যাবে। তো আর বাবার যে নিত্য পূজা শ্রাবণ মাসে, সেই ব্লগটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো বন্ধুরা, আপনারা দেখে নেবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি বাবা মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।